এটা সকলেরই জানা যে ভারতের রেল ট্র্যাকে দুটি লাইন রয়েছে, কিন্তু শুনে অবাক লাগবে বাংলাদেশের রেল ট্র্যাকে কিন্তু তিনটে লাইন রয়েছে। অবাক হচ্ছেন? তার কারণ পৃথিবীর অন্যান্য সমস্ত দেশেই প্রায় বেশিরভাগই রেল ট্র্যাকে দুটি লাইন থাকে, তবে একমাত্র বাংলাদেশেই কেন রেল ট্র্যাকে তিনটি লাইন থাকে? তবে কি তা মেট্রোর লাইনের মতো বাকি ট্র্যাকটি দিয়ে ইলেকট্রিসিটি বহন করে, নাকি রয়েছে এর পেছনে অন্য কোনো কারণ? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আমাদের জানতে হবে যে রেল ট্র্যাক কত রকমের হয়। রেল ট্র্যাক মূলত চার প্রকার। প্রথমে লাইট গেজ। লাইট গেজে দুটি লাইনের মধ্যে দূরত্ব থাকে দুই ফুট। তারপরে আসে ন্যারো গেজ। এই ন্যারো গেজে দুটি লাইনের মধ্যে দূরত্ব থাকে দুই ফুট ছয় ইঞ্চি। এরপরে আসে মিটার গেজ। মিটার গেজে যে লাইন থাকে সেই দুটি লাইনের মধ্যে দূরত্ব থাকে প্রায় এক মিটার। তারপর আসে ব্রড গেজ, যেখানে দুটি লাইনের মধ্যে দূরত্ব থাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি। ভারতে ব্রড গেজ রেল ট্র্যাকে ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু ভারত নিজস্ব ইঞ্জিন এবং কম্পার্টমেন্টগুলো নিজেই তৈরি করে থাকে, তাই ভারত সর্বদা ব্রড গেজ ব্যবহার করে থাকে। এছাড়া মেট্রো রেলের ক্ষেত্রে মিটার গেজ এবং টয় ট্রেনের ক্ষেত্রে কিন্তু ন্যারো গেজ ব্যবহার করা হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই জিনিসটা একটু অন্যরকম। আসলে বাংলাদেশকে অন্যান্য দেশের থেকে লোকোমোটিভ আমদানি করতে হয়। বাংলাদেশ আগে বিদেশ থেকে লোকোমোটিভ আমদানি করত, এর আগে চীন থেকেও কিন্তু আমদানি করেছে, বর্তমানে ভারত থেকে আমদানি করছে। এছাড়া সাউথ কোরিয়া, সুইজারল্যান্ড এই সমস্ত জায়গা থেকেও কিন্তু লোকোমোটিভ আমদানি করেছে বাংলাদেশ। ভারত থেকে যে লোকোমোটিভ আমদানি করছে তার জন্য প্রয়োজন হয় ব্রড গেজের, এবং অন্যান্য জায়গা থেকে যে লোকোমোটিভ আমদানি করছে তাদের জন্য প্রয়োজন হয় মিটার গেজের। তাই বাংলাদেশে ব্রড গেজের মাঝখান থেকেই আরেকটি ট্র্যাক পাতা হয়েছে বা আরেকটি লাইন টানা হয়েছে, যেটা কিন্তু মিটার গেজ হিসাবে ব্যবহার করা যায়। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই খুব বেশি রেল ট্র্যাকের জন্য জমির কিন্তু অনুমতি পাওয়া যায় না। সেই জন্য ছোট জমির মধ্যে যাতে গোটা কাজটি সম্পন্ন করা যায় সেই জন্য কিন্তু রেল ট্র্যাকে তিনটে লাইন দেখা যায়। বিষয়টি যেমন অভিনব, তেমনি উদ্ভাবনের শক্তির থেকে কিন্তু অনন্য। এই ধরনের আরো অভিনব জিনিস জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।